এমন কাজ করতে চাই যেই কাজের একটা মিনিং থাকবে, আমার যেই প্রায়োরিটি আমার দরকার, আমার প্রায়োরিটি লিস্টের মধ্যে সবার আগে থাকে গল্প, ভালো একজন ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট রাইটার, ভালো একটা টিম, কো আর্টিস্ট। এই প্রায়োরিটি লিস্টটা যখন ফুলফিল হয় তখনই আসলে আমি কাজ করি। কারণ একটা সময় লাইফের ছিল, এক ক্যারিয়ারের একটা সময় পার করেছি যেখানে আসলে নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য আমি অনেক ধরনের কাজ করেছি। সব কাজ ভালো হয়েছে তা না, সব সব ভালো কাজের মধ্যে কিছু কাজ ছিল যেগুলো অ্যাভারেজ, কিছু কাজ ছিল যেগুলোর নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম হয়তো বা, কিন্তু সেটা দিন শেষে খুব একটা ভালো হয় নাই। তো ওইটা ছিল আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করার ফেজ। আর আমার ক্যারিয়ার এখন আমি যেই ফেজে আছি এখানে আসলে আমি মিনিংফুল কাজের সাথে থাকতে চাই, এমন একটা কাজ করতে চাই যেটা দেখে দর্শক আসলে হতাশ হবেন না এবং বলবেন যাক মেহজাবিন অনেকদিন পরে কাজ করেছে কিন্তু ভালো কিছু নিয়ে এসছে। তো আমার ইচ্ছাটুকু আসলে এটাই।